আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে 5B এই সংখ্যাটা কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা। তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দশমিকে সহজে কিভাবে রূপান্তর করা যায়? হেক্সাডেসিমেল থেকে দশমিক করা একদম সহজ। হেক্সাডেসিমেল থেকে দশমিক করার জন্য আমরা এই সংখ্যাটা এখানে লিখে নিলাম। এখন এখানে একটি বিষয়, এই যে হেক্সাডেসিমেল 5B আছে না, তো বি এর দশমিক মান কিন্তু 11। 11 এখানে ডান দিকে লিখে রাখবো, 11-র আমাদের প্রয়োজন হবে সেজন্য। আচ্ছা, এখন হেক্সাডেসিমেল থেকে দশমিক করার সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে এই হেক্সাডেসিমেলের প্রত্যেকটা ডিজিটকে বেজ 16 দ্বারা গুণ করব। যেমন এই 5কে 16 দ্বারা গুণ করব, 5 লিখবো, তাকে বেজ ভিত্তি দ্বারা গুণ করতে হবে 16 দ্বারা, যোগ দিব। বি কে 16 দ্বারা গুণ করব, কিন্তু বি এর মানটা 11, সেজন্য 11 ইচ্ছে করলে 11কে 16 দ্বারা গুণ করতে পারি। আবার বলছি, লক্ষ্য করি, আমরা যেমন অক্টাল থেকে দশমিক করার সময় পূর্বের ক্লাসে কি করেছিলাম, প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করেছিলাম ভিত্তি দ্বারা। আর এখানে যেহেতু ভিত্তি 16, তাই এইটাকে 16 দ্বারা গুণ করলাম, যোগ এই বি এর মানে 11কেও 16 দ্বারা গুণ করলাম। এরপরে পাওয়ার লিখবো, এই 16-র উপরে পাওয়ার হিসেবে 0 1 এইভাবে। এবার সমাধান করব, 16কে পাওয়ার 1 করে 16, তাকে 5 দিয়ে গুণ করে 5 16 80, যোগ 16কে পাওয়ার 0 করে 1, তাকে 11 দিয়ে গুণ করে 11। এবার আমরা এটা যোগ করব, যোগ করলে হবে 91। এখন 91 সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই ভিত্তি হিসাবে আমরা 10 লিখব, কারণ দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10। আচ্ছা, তো এইভাবে আমরা খুব সহজে 16 দ্বারা গুণ করে পাওয়ার লিখে এই হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করতে পারি। এবার আমরা আরেকটা সংখ্যা দেখব, 4a। এটা যশোর বোর্ড 2017 সালে এসেছিল প্রশ্নটা, এটাকেও আমরা করি, এটা তোমরা পারবে, তারপরে আমি দেখাচ্ছি। এই যে 4 লিখলাম, 4কে 16 দ্বারা গুণ করলাম, প্লাস এ এর মান এ কেও এ 10, 10 দিয়ে 16কে গুণ করলাম, কারণ এ এর মান হচ্ছে 10। এখানে অবশ্য এ কে 16 দ্বারা গুণ করা যায় এ লিখে, কিন্তু আমরা আরেকটু সংক্ষিপ্ত করেছি, এর মান 10, তাই 10 দিয়ে গুণ করলাম 16কে। এরপর পাওয়ার লিখবো 0 1 আগের মতো। এবার সরল করব, এখানে এ সমান 10 আমরা ডান দিকে লিখে রাখতে পারি যে এ সমান 10। এবার সরল করব, 16কে 1 পাওয়ার করে 16, তাকে 4 দিয়ে গুণ করলে 4 16 64, প্লাস 16কে পাওয়ার 0 করলে 1 হয়, তাকে 10 দিয়ে গুণ করলে 10, 64 আর 10 যোগ করে 74, 74 সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে এই হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন যদি পয়েন্টযুক্ত সংখ্যা থাকে তাহলে কি করব, তাই না? এই যে আমি দেখাচ্ছি, এই যে এইখানে এটা কোন বোর্ডের জন্য এসেছিল প্রশ্নটা, কোন বোর্ডে এসেছিল? রাজুর ক্রয়কৃত বইয়ের মূল্য ABC point DE base 16। এইটাকে আমরা কিভাবে করব দশমিক? এখানে এই ABCD এর আমাদের দশমিক মান এখানে আমি একটু আলাদা করে লিখে রেখেছি, ডান দিকে লিখে রাখবো আমরা এইভাবে রাফে, যেখানে এ সমান আবার অঙ্কের মধ্যেও লিখতে পারি, সমস্যা নেই নিচে, কারণ এটা অঙ্কের অংশ। এ সমান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14, এফ এর মান 15। যদি এফ এখানে নাই, এই মানগুলি আমাদের প্রয়োজন হবে, সেই জন্য আমি লিখে রাখলাম আলাদা করে। এখন কি করব? তো এখন এইটাকে দশমিক করার জন্য এই প্রত্যেকটা প্রত্যেককে ভিত্তি 16 দ্বারা গুণ করব, সমান দিব এ এর মান 10, 10কে 16 দ্বারা গুণ করব, এখানে ব্র্যাকেট দিয়ে রাখলাম, যোগ বি এর মান 11, 11কে 16 দ্বারা গুণ করব, যোগ সি এর মান 12, 12কে 16 দ্বারা গুণ করব। এবং এই পয়েন্টের আগে তো এ বি সি ছিল, তাই এ বি সি কে কিন্তু 16 দ্বারা গুণ করেছি এবং এইটুকু আলাদা করে ব্র্যাকেট দিয়ে রাখলাম পয়েন্টের আগের অংশটুকু আলাদাভাবে বোঝানোর জন্য। এবার পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দেওয়ার পরে ডি এর মান 13, 13কে 16 দ্বারা গুণ করব, প্লাস ই এর মান 14, 14কে 16 দ্বারা গুণ করবো এবং ওইটুকু পয়েন্টের পরেরটুকু আলাদা করে রাখলাম ব্র্যাকেট দিয়ে। এবার পাওয়ার লিখবো। পাওয়ার লেখার সময় এই পয়েন্টের আগে আমরা প্রত্যেক 16-র উপরে 0 1 2 এইভাবে পাওয়ার লিখবো, আর পয়েন্টের পরে -1 -2, 16-র উপরে পাওয়ার হবে কিন্তু প্রত্যেকটা 16-র উপরে। আমি আবারও বলছি, পয়েন্টের আগে যেগুলি ছিল 0 1 2 এইভাবে 16-র উপরে পাওয়ার লিখবো, পয়েন্টের পরে যেটা আছে -1 -2 এইভাবে মাইনাস পাওয়ার হতে হতে যাবে, এদিকে 0 থেকে প্লাস, ওদিকে 1 থেকে মাইনাস হতে হতে যাবে। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। এবার আমরা সরল করব। 16কে পাওয়ার 2 করলে 256 হয় সম্ভবত, তাকে 10 দিয়ে গুণ করলে এটা হবে যোগ, 16কে পাওয়ার 1 করে 16 তাকে 11 দিয়ে গুণ করলে 176 হবে যোগ, 16কে পাওয়ার 0 করে 1 তাকে 12 দিয়ে গুণ করলে 12 হবে, প্লাস 16কে -1 পাওয়ার করবো, এটা ক্যালকুলেটর ব্যবহার করে করবো, অবশ্য সবগুলাই ক্যালকুলেটর ব্যবহার করে করবো, তাহলে ভুল কম হবে। 16কে -1 পাওয়ার করে 13 দিয়ে গুণ করলে এই সংখ্যাটা হবে যোগ, এই 16কে -2 পাওয়ার করে 14 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এখানে পয়েন্টের পরে আরো সংখ্যা ছিল, আমি মূলত 4 সংখ্যা নিয়েছি, পয়েন্টের পরে আরো সংখ্যা ছিল। এবার আমরা সবগুলা যোগ করব, সবগুলা যোগ করলে এটা পাবো, এই যে এই লম্বা সংখ্যাটি পাবো, যেটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা, তার ভিত্তি হিসেবে 10 লিখেছি। এইভাবে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি এরকম পয়েন্ট যুক্ত হেক্সাডেসিমাল সংখ্যাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পূর্ণ সংখ্যা, পয়েন্ট যুক্ত সংখ্যা সব রকমের দেখিয়েছি, আশা করি এখন তোমরা পারবে।
এখানে আরেকটি বিষয়, আমি এই তোমাদের এই আজকের কাজের পরিপ্রেক্ষিতে, আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে একটি ছোট্ট বাড়ির কাজ দিচ্ছি তোমাদের। এটা কোন বোর্ডের জন্য এসেছিল, FA 8.9DC। তো এটা তো হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দশমিক মান কত হবে এটা তোমরা বের করে উত্তরে কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। কিছুক্ষণ আগে যে নিয়মে করেছি অনুরূপ নিয়মে এই প্রথমে যেগুলি আছে এগুলোকে 16 দ্বারা গুণ করবো, পরেরগুলোকে 16 দ্বারা গুণ করবো। তারপর বাম দিকে 0 থেকে পাওয়ার হতে হতে আসবে, কিছুক্ষণ আগে যেভাবে দেখাইলাম। আর ডান দিকের গুলি -1 -2 -3 এইভাবে পাওয়ার লিখবো। এবং আমি এই যে ABCD এর মান কোনটা কি আমি এখানে আবার লিখে দিলাম, এটা তোমাদের হেল্প হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল।